নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী প্রভানন্দজির লেখা লোকশিক্ষক শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে আলোচনা করতে। আজকে আমরা আলোচনা করব তন্ত্র সাধনা এবং সত্যের পূজারী। শ্রীরামকৃষ্ণ অনুমতি পেলেন মা কালীর কাছ থেকে। শুরু করলেন নিয়ম মতো তন্ত্রের সাধনা। ভৈরবী ব্রাহ্মণীর কাছে শুরু হলো ঠাকুরের তন্ত্র সাধনা শেখা। খুব কঠিন সাধনা সেসব। বাগানের উত্তরে বেলতলার বেদিতে বসে তিনি ব্রাহ্মণীর কথা মতো সাধনা শুরু করে দিলেন। শ্রীরামকৃষ্ণ সাধনায় ডুব দিলেন। অবাক কাণ্ড, মাত্র তিন দিনে এক একটা সাধনা শেষ করেন শ্রীরামকৃষ্ণ। তন্ত্র তন্ত্রশাস্ত্রে যে চৌষট্টি রকমের সাধনা আছে সবই তার আয়ত্ত হল। এসব সাধনায় কেউ কেউ মদ আর মেয়ে মানুষ নিয়ে মাতামাতি করে। শ্রীরামকৃষ্ণ এসব না করে সাধনা করেছিলেন, অথচ সব সাধনা চরম উপলব্ধি তার হয়েছিল। সব নারীর মধ্যেই রয়েছেন আনন্দময়ী মা কালী, এই তিনি ঠিক ঠিকভাবে অনুভব করেছিলেন। সাধনায় সিদ্ধ হয়ে তিনি অনেক অলৌকিক ক্ষমতা লাভ করেন, কিন্তু সেগুলি তার কাছে খুবই তুচ্ছ মনে হয়েছিল। তিনি সেসব ক্ষমতা কোনোদিন জাহির করেননি, কাজেও লাগাননি। শ্রীরামকৃষ্ণ ছিলেন ভক্তির কাঙাল, সত্যের পূজারী। মায়ের কাছে তিনি চাইতেন ভক্তি। মায়ের পায়ে ফুল দিয়ে প্রার্থনা জানান শ্রীরামকৃষ্ণ, মা এই লও তোমার অজ্ঞান, এই লও তোমার জ্ঞান, আমায় শুদ্ধা ভক্তি দাও। এই লও তোমার সূচি, এই লও তোমার অসুচি, আমায় শুদ্ধা ভক্তি দাও। এই লও তোমার পাপ, এই লও তোমার পুণ্য, আমায় শুদ্ধা ভক্তি দাও। এই লও তোমার ভালো, এই লও তোমার মন্দ, আমায় শুদ্ধা ভক্তি দাও। এই লও তোমার ধর্ম, এই লও তোমার অধর্ম, আমায় শুদ্ধা ভক্তি দাও। অবাক কাণ্ড, তিনি মাকে সবই দিলেন, দিতে পারলেন না একটি জিনিস, দিতে পারলেন না সত্য। সত্যকে আঁকড়ে ধরে থাকলেন। সত্যই তো মা, চিন্ময়ী মা। সবকিছু ছেড়ে দিয়ে শ্রীরামকৃষ্ণ লাভ করলেন নির্ভেজাল ভক্তি, বিশুদ্ধ ভক্তি। সেই সঙ্গে তিনি পেলেন খাঁটি জ্ঞান। এই বিরাট বিশ্বের সব রহস্য তার কাছে খুব পরিষ্কার হয়ে গেল। তিনি পেলেন মাকে, অতি কাছে পেলেন, যে মা সারা জগৎ জুড়ে রয়েছেন, রয়েছেন চৈতন্যময় রূপে। জগতের এই মা শ্রীরামকৃষ্ণের হাত ধরে তাকে এগিয়ে নিয়ে চলেছেন। পথ চলতে মা যদি ছেলের হাত ধরে, ছেলের পড়ে যাবার ভয় থাকে না।
জগতের মা শ্রীরামকৃষ্ণকে দিয়ে জগতের কল্যাণ করিয়ে নিয়েছিলেন। তিনি জগতের মায়ের হাতের যন্ত্র হয়ে সব কাজকর্ম করতেন। সাধনায় সিদ্ধি হলে লোকে তাকে পরমহংস বা রামকৃষ্ণ পরমহংস নামে ডাকতে থাকে। হংস মানে হাঁস, রাজহাঁস দুধে জলে মেশানো থাকলে শুধু দুধটা খায়, জলটা পড়ে থাকে। তেমনি শ্রীরামকৃষ্ণ জগতে যা সার জিনিস, ভালো জিনিস তাই নিতেন। তন্ত্রে সিদ্ধি লাভ করলেন শ্রীরামকৃষ্ণ। ভগবানকে লাভ করতে হিন্দু শাস্ত্রে আরো সব মত আছে, পথ আছে। সেসব মত আর পথেও সাধনা করে তিনি সাধ সাধনা করে দেখতে সাধ জাগল শ্রীরামকৃষ্ণের মনে। শ্রীরামকৃষ্ণ শুরু করেন বৈষ্ণব মতে সাধনা, দাসভাবের সাধনা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গাতি নাশিনী, জয় মা কালী।